সিকোয়েন্সের কাজ করা আছে, পুরাটা সিকোয়েন্সের।
ওয়াও, পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে কিন্তু মাত্র 230।
6টা কালার হবে 100, এটা 230 টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র কালার হবে 6টা।
এ চেরি কাপড়ের মধ্যে 6টা,
এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ 300 টাকা।
এগুলো 300 টাকা, 320।
এটাও 320 টাকা।
সুন্দর কালেকশন মাত্র 250।
এই জি
জামা গলায় কাজ করা থাকবে না, কারচুপি কাজ করা থাকবে, অনলি 280 টাকা।
জি জি,
আচ্ছা, খুব দাম রাখছেন কত?
এটা 320 টাকা।
এটা 320 টাকা, 320।
জি,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, এটাও সেম প্রাইস।
এটা সেম প্রাইস 300।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না? আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দেখে থাকেন।
জি জি
আপনার দোকানে আছে রেডিমেড ওয়ান পিস, টু-পিস এইসব কালেকশনগুলি পাওয়া যায়।
জি জি
যারা পাইকারি নিবে তারাই যোগাযোগ করবে। হোম ডেলিভারি কোন ব্যবস্থা রাখছেন?
জি জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর আপনার সর্বনিম্ন 3500 টাকার মাল নিতে হবে, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে 3500 টাকা মাল নিতে হবে, হাতে পাওয়ার পর টাকা দিলে হবে। আর যেটা হোম ডেলিভারি নিতে চায় ফুল টাকা পেমেন্ট করে দিলে মাল পাঠিয়ে দিবে, অ্যাডভান্স করে নিতে পারবে, হাতে মাল পাওয়ার পর টাকা দিলে হবে।
না, ওটাও আপনি 500 টাকা অ্যাডভান্স। জি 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 জি,
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ওয়ান পিস থেকে শুরু করো, one piece shirt tops.
আচ্ছা, ওয়ান পিস দেখাচ্ছেন, One piece shirt tops, এগুলি কি প্রাইস থাকবে?
জি, এটা 120 টাকা।
অনলি 120 টাকা। আচ্ছা, আমাদের কালেকশনগুলো আগে থাকতে খুলে রাখছি সুবিধার জন্য।
জি, 120 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন দাদা?
জি,
আচ্ছা, এগুলি কি রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে?
সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস শর্ট টপসের ভিতরে, শার্ট কলার ভিতরে, শার্ট টপস বলে।
জি, এটা শার্ট টপস বলে, শার্ট টপস 120 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা করে। আচ্ছা, এগুলো কি সবসময় দিতে পারবেন এই দামের ভিতরে?
জি, সব সময় দিতে পারবো।
আচ্ছা, এগুলি খুবই সুন্দর কালেকশন, মাত্র 120।
120 টাকা।
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
জি, 120 টাকা।
আচ্ছা, মাত্র 120। কতগুলি ডিজাইন হবে আপনার কাছে? এগুলি অনেকগুলি ডিজাইন হবে।
অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে। এই যে 120 টাকা।
আচ্ছা, দেখেন চমৎকার কালেকশন, মাত্র 120 টাকা। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না?
এটা একটু বাচ্চা আইটেম, নাইরা কাট।
এটা হচ্ছে বাচ্চাদের আইটেম, নায়রা কাটের ভিতরে।
এটা পুরাটা সিকোয়েন্সের কাজ করা আছে, পুরাটা সিকোয়েন্সের।
ওয়াও, পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে কিন্তু, অসাধারণ কালেকশন, মাত্র 190 টাকা।
জি, এটা 190 টাকা। জি,
ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে 190 করে।
190 টাকা।
যে যত পিস নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে 190 টাকা।
এরও সেম প্রাইস 190। আজকে খালি স্যাম্পল খালি কিছু ধারণা দিচ্ছেন, এই কালেকশনগুলো পাওয়া যায়।
জি জি, এটা আপনার 6টা কালার হবে, 190 টাকা।
আচ্ছা, খুবই 6টা কালার হবে।
জি,
আচ্ছা, এটা কিসের ভিতরে দেখাচ্ছেন দাদা?
এটা আপনার শার্ট টপস,
শার্ট টপস। এই শার্ট টপস কত করে রাখছেন?
এটা আপনার 220 টাকা।
অনলি 220 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ, সেম প্রাইস 220।
জি, এই যে 220 টাকা, 220।
কতগুলো ডিজাইন হবে এরকম আপনার কাছে?
অনেক ডিজাইন হবে,
আর প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে,
সর্বনিম্ন দুইটা, উপরে ছয়টা, ছয়টা, সর্বনিম্ন দুইটা, ঊর্ধ্বে ছয়টা, প্রত্যেকটা ডিজাইনের।
দুইটা তিনটা কালার হবে নাকি? ঊর্ধ্বে 6টা। আচ্ছা, এটার দাম রাখছেন কত?
এটার দাম আপনার, এটার দাম হলো 230 টাকা।
230 টাকা, মাত্র 230 টাকা।
এটা লং আছে, 230 টাকা।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
এটা আপনার সুতি, পিওর সুতির কাপড়।
পিওর সুতি।
আর এটা চায়না লিলিয়ান,
ওয়াও, চায়না লিনেন কাপড়ের ভিতরে শার্ট কলার ভিতরে বাদুর সিস্টেম নাকি?
বাদুর বাদুর। এটা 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 230 টাকা।
আচ্ছা, মাত্র 230।
এটা 230 টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 230 টাকা।
অনেক ডিজাইন হবে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম অনেক ডিজাইন রয়েছে, মাত্র 230, অনলি 230 টাকা।
এই যে 230 টাকা।
এরকম অনেক ডিজাইন রয়েছে আপনার কাছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
জি, এই যে 230। জি জি,
আচ্ছা, মাত্র 230।
মানে ভিডিওটা আজকে বড় হবে, তার জন্য আজকে খোলায় রাখছে আপনাদের সুবিধার জন্য।
জি,
মালগুলো দেখে দিন, ভালো লাগে সবই কালেকশন।
সব ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
ভাই এটা কি লইছেন ভাই? হলুদ পরি লইছেন নাকি?
ঝাঁকঝিক
জাগজিক। আচ্ছা জাগজিক কত করে?
এরে আপনি এর চেরি কাপড়ের মধ্যে সিকুয়েন্স করা, পুরাটা বুকের মধ্যে এই যে সিকুয়েন্স করা, এটা দামি।
সিকুয়েন্স করা
এটা আপনি সর্বনিম্ন 300 টাকা প্রাইস।
300 টাকা প্রাইস। আচ্ছা কালার হবে 6টা, মাত্র 300 টাকা।
জি, এটা কালার হবে 6টা, এটা 300 টাকা।
চেরি কাপড়ের ভিতরে তৈরি করছে নাকি?
জি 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 জি, 300 টাকা।
ওয়ান পিস কালেকশন, একবার আপডেট কালেকশন, মাত্র 300 টাকা। এগুলো সবসময় দিতে পারবেন না,
এটা অনায়াসে 600 টাকা করে বিক্রি করে শোরুমে।
অনায়াসে 600 টাকা বিক্রি করে, আপনারা মাত্র 300 টাকা দিচ্ছেন।
হ্যাঁ জি, পাইকারি।
আর অনায়াসে 300 টাকা কিনা 500-600 টাকা বিক্রি করতে পারবে এগুলি।
জি জি, হ্যাঁ 300 টাকা।
এটাও কি সেম প্রাইস? এগুলো 300 টাকা করে। এগুলো তো রং এগুলো তো রং কষুটার সম্ভাবনা নেই ভাই, চেরি কাপড় রং ওঠে না।
এটা শর্ট টপসের মধ্যে। না না, চেরি কাপড়ের রং ওঠে না।
এটার দাম রাখছেন কত?
এটা আপনার 320 টাকা।
এটা কি টপস বলে ভাই?
এটা আপনার gold tops, short Tops বলে।
gold tops. আচ্ছা চমৎকার একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন, মাত্র 320।
এটা 320 টাকা।
আজকে থাকবে আনকমন ডিজাইন, সব হচ্ছে ঈদকে সামনে রেখে কালেকশন গুলো উঠেছে কিন্তু।
এগুলো সব ঈদ কালেকশন।
এটা প্রাইস কত?
ওটার প্রাইসে দিচ্ছি, এটাও 320 টাকা।
320 টাকা। ওয়াও,
এটা গোল জামা আপনার চেরি কাপড়ের মধ্যে পুরা কাজ করা।
চেরি কাপড়ের ভিতরে সব রেডিমেড, মানে নিবে আর ব্যবহার করবে, কোনো চিন্তার কোনো কারণ নাই।
জি জি, এটাও কাজ করা আপনার 320 টাকা।
এরও 320 টাকা। আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, এরও সেম প্রাইস 320।
এটা 320 টাকা।
ওয়াও, সেই সেই কালেকশন 320 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন এটা অনেক
এই যে আপনার এটা লং এর মধ্যে, এটা হলো 350 টাকা।
350 টাকা, এটা লং এর ভিতরে মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন চেরি কাপড়ের ভিতরে।
এটাও চেরি কাপড়ের মধ্যে। এই যে গ্রাউন্ড, এটাও আপনার 350 টাকা।
এরও 350। এরকম আপডেট আপডেট ডিজাইন অ্যাভেলেবেল হবে না, 350 টাকা।
জি,
যে যত পিস নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটাও এটা হলো অ্যাম্বোস জর্জেট,
এমবোস জর্জেট কত করে?
এটা 350 টাকা।
350।
এখন আবার অফার আছে,
এই অফার কি অফার থাকবে এটা?
এটা 250 টাকা। দেখেন পুরা গর্জেস কাজ, এটা হলো সিল্কের মধ্যে।
পুরো গর্জিয়াস কাজ, মাত্র 250।
এটা কুর্তি, এটা 250।
কুর্তি মাত্র 250। আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 250।
এই যে 250, তিনটা কালার হবে।
সেম প্রাইস 250 টাকা। কালার হবে তিনটা।
জি
আচ্ছা এটা হচ্ছে আরেকটা আকর্ষণীয় ডিজাইন, এটাও কি সেম প্রাইসের ভিতরে?
জি, 250,
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট বের হবে, মাত্র 250। ওয়াও, সেম প্রাইসের ভিতরে হবে না?
এটা 220 টাকা।
এটা 220, এটার দাম আরো কম।
জি, মানে আমি মাঝে মধ্যে অফার দিই, এর আগে দিয়েছি।
মানে কিছু কিছু প্রোডাক্ট অফার থাকছে নাকি, যেগুলো সাধারণত দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোটির মধ্যে, এটা 220 টাকা।
এটা কোটির ভিতরে হবে, কোটির ভিতরে এটাও 220 টাকা। কোটির ভিতরে মাত্র 220।
এই যে কোটিরা দেখাইতেছি ভাই, এই যে কোটিরা দেখেন, এই যে এটা আলগা কোটি,
দেখেন কোটিটা দেখা যাচ্ছে। আচ্ছা আলগা কোটি থাকবে মাত্র 250 টাকা, 220 টাকা।
এটা 220 টাকা। এটাও আলগা কোটি, এটার মধ্যে 4টা কালার হবে।
আচ্ছা মাত্র 220 টাকা। কালার হবে চারটা না?
জি,
আচ্ছা খুবই চমৎকার কালেকশন, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন দাদা?
এখন গোল জামা, লিলের মধ্যে গোল জামা।
লিলেনের ভিতরে গোল জামা, গলায় কাজ করা থাকবে নাকি কারচুপি কাজ করা থাকবে?
জি জি, এটা 260 টাকা।
অনলি 260 টাকা।
জি হ্যাঁ, এটাও 260 টাকা গোল।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা এটা প্রাইস কত রাখছেন? অনলি 260 টাকা। সব সময় দিতে পারবেন তো এগুলি?
জি জি,
মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন?
এটা 60টা লং এর মধ্যে, এটা 280 টাকা।
অনলি 280 টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন,
এই যে আপনি গ্রাউন্ড, এটা হলো 300 টাকা।
মাত্র 300 টাকা। চমৎকার কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
আর যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে 300 টাকা।
বিভিন্ন বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে কিন্তু আপনারা মাত্র 3500 টাকা কিন্তু মাল নিতে পারবেন। হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে, চিন্তার কোনো কারণ নেই।
জি,
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। দাম রাখছেন 300 টাকা, 300 করে এগুলি।
এটা 300 টাকা। জি
আচ্ছা, এগুলি ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি, এটাও 300 টাকা।
এটার দাম রাখছেন কত দাদা? এটাও 300 টাকা।
300।
সবসময় দিতে পারবেন তো এগুলি?
জি জি, সব সময় দিতে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন কাস্টমারদের এই এই কালেকশন পাওয়া যায়।
জি জি, এই যে গ্রাউন্ড দেখেন, এটা 320 টাকা।
এটার দাম রাখছেন কত? এটা 320 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন দাদা?
আর একটা দেখায়, পরি পরি পড়লেই পরি হবে।
পরি পড়লেই পরি, পরির ভিতরে দেখেন, ওরে ভাই কি কালেকশন!
জি, এই যে দেখেন,
মেয়েদের কিন্তু পুরো একেবারে পরির মতন লাগবে পরলে, একবারে কিন্তু মাত্র 350-এ দিচ্ছে এলেক জর্জের ভিতরে।
এটা 350 টাকা, এলেক্স জর্জেট। এখন দেখাবো টু পিস।
এখন দেখাবেন টু পিস কালেকশন না?
জি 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 জি।
আচ্ছা, এই ক্ষেত্রে ছাড়া কিন্তু তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু রেডিমেড কালেকশন রয়েছে, ওয়ান পিস টু পিস। খালি ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এখন বাচ্চার থেকে শুরু করবেন না?
ও ভাই, আর একটা জিনিস দেখানো হয় নাই, এই যে ফিশ কাট প্লাজো, জিন্সের, জিন্সের।
ওয়াও, জিন্সের
জি, এটার কিন্তু অনেক চাহিদা।
অনেক চাহিদা রয়েছে না?
জি জি, এটা 190 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? 190 টাকা। চমৎকার কালেকশন, 190 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে তিনটা কালার হবে, দুইটা দেখাইতেছে, একটা ডিপ ব্লু, একটা স্কাই ব্লু।
এর ভিতরে তিনটা কালার হবে না? ওয়াও, চমৎকার কালেকশন। দাম রাখছেন কত এটা?
এটা 190 টাকা টু পিস।
190 টাকা। টু পিসের কালেকশন দেখাবেন এখন না? ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের।
জি জি জি, এক এক ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত।
আচ্ছা দেখি, দেখেন টু পিসের কালেকশন কিন্তু অনলি 190 টাকা।
এই যে 190 টাকা। জি, এটা পায়জামাটা,
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর কালেকশন। এগুলি
এটা এক সাইজ বড়, ওটা 28, এটা 32, 32।
মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
জি জি, 28 200 টাকা, সরি 32 200 টাকা।
28 200 টাকা, 32 200 টাকা। আচ্ছা, পুরো রেডিমেড
আপনি 36, এটা 36 সাইজ, এটা হলো 210 টাকা, 210 টাকা।
অনলি 210 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন 210 টাকা।
এটা 220 টাকা, এটা হলো 38 সাইজ।
এটা 36 সাইজ।
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন, ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হলো 220 টাকা। এখন সব বড় সাইজ দেখাবো।
এখন বড় সাইজ দেখাবেন না? আচ্ছা,
জি জি জি, এটা আপনার 240 টাকা।
অনলি 240 টাকা।
এদের মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে অনেক ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
জি জি
আচ্ছা, চমৎকার কালেকশন, সেম প্রাইস হবে না?
জি,
আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু মাত্র 240 টাকা।
এটা 240 টাকা, 240 টাকা,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও কি সেম প্রাইস 240 টাকা।
240 টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন 240-এ পেয়ে যাচ্ছেন। এগুলোতে কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
জি জি,
এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
এটা আপনার কটন কাপড়,
কটন কাপড়ের ভিতরে না? আর রং কষ উঠবে না তো কোনো?
এগুলোর রং কস ওঠার কোনো প্রশ্নই আসে না সবুজ ভাই, ফেরত, টাকা রিটার্ন।
রং কষ উঠলে সাথে সাথে ফেরত থাকবে, টাকা রিটার্ন। এটার দাম রাখছেন কত?
240 টাকা,
240 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র 240 টাকা পেয়ে যাচ্ছেন।
240 টাকা,
আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু 240 টাকা পেয়ে যাচ্ছেন।
240 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, দেখেন কত সুন্দর। তারপর কি আপডেট কালেকশন দেখাচ্ছে?
এখন লিলারের মধ্যে বুক ভরা কাজ, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ করা না?
জি, এটা হলো 320 টাকা।
আচ্ছা, অনলি 320 টাকা না?
জি,
চমৎকার কালেকশন মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পায়জামাটা 320।
জি,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন। এটাও সেম প্রাইস,
এটা সেম প্রাইস 320 টাকা।
মাত্র 320 টাকা না?
এটা 320 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 320।
এটা লিলিয়ানের মধ্যে কাজ করা।
লিনের ভিতরে কাজ করা থাকবে,
এটা আপনার কটনের মধ্যে, কটন আপনার টেন্সিল কটন বলে।
টেন্সিল কটন বলে। দাম রাখছেন কত এটা?
এটাও 320 টাকা।
এটাও 320।
এটা কালার হবে আপনার
আচ্ছা, এর ভিতরে কালার হবে কিন্তু, ডিজাইন হবে অ্যাভেলেবেল। ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে। এগুলো হচ্ছে মাত্র 320 টাকা করে।
320 টাকা।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে দাদা?
সর্বনিম্ন দুইটা ঊর্ধ্বে 6টা করে কালার থাকবে।
কোনোটা দুইটা, কোনোটা চারটা, কোনোটা ছয়টা।
জি জি জি।
আচ্ছা, এটা কি কাটিং বলে?
এটা হলো শার্ট টপস, কাবলি, হ্যাঁ কাবলিও বলে, শার্ট টপসে বলে।
কাবলি শার্ট টপ। আচ্ছা, এটার দাম রাখছেন কত?
এটা আপনার 320 টাকা।
অনলি 320 টাকা। আচ্ছা, মানে এর তো অনেক চাহিদা রয়েছে।
শার্ট টপসের অনেক চাহিদা।
এগুলো হচ্ছে শহর অঞ্চলে বেশি চলে না?
জি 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 জি
দেখা যায় জেলা পর্যায়ে যে শহর অঞ্চল, এগুলি সব থেকে বেশি চলে।
জি জি।
আর এখন শহর না, এখন বাংলাদেশে সব জায়গায় চলে, এগুলি বলতে হয় না।
এটা 320 টাকা।
এগুলো মাত্র 320 টাকা। এটি প্রচুর চাহিদা রয়েছে।
ঈদ কালেকশন, এটা ঈদ কালেকশন। এই যে আর একটা শার্ট টপস দেখেন, এটা 2 পিস হবে।
আচ্ছা, এটা টু পিস হবে। এটার দাম
এটা পুরো একটা বুকেতে সিকোয়েন্সের কাজ আছে।
বুকের সিকোয়েন্স কাজ করা থাকবে,
জি, এটাও 320 টাকা।
মাত্র 320। ওয়াও, চমৎকার কালেকশন।
এটাও 320 টাকা।
এটাও 320 টাকা।
জি জি জি।
মানে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন ভিডিওতে না?
এটার আপনার 6টা কালার আছে, 3টা কালার দেখালাম।
6টা কালার হবে না?
জি,
ওকে, 3টা কালার দেখালেন, কারণ সব দেখানো সম্ভব না ভিডিওতে, কারণ ভিডিওতে সবকিছু দেখালে বিশাল বড় হয়ে যাবে, মুভির মতন হয়ে যাবে, তাই সব দেখানো সম্ভব না।
না না না, কোনো আজকে ঈদ কালেকশনের মধ্যে আপনার 60 থেকে 70টা ডিজাইন আপনাদের দেখাইলাম।
70টা ডিজাইন দেখালেন।
জি
আচ্ছা, কারণ ডিজাইন তো শেষ নেই, কারণ ডিজাইন দেখালে সারাদিন লাগবে দেখাতে।
জি। এটা 320 টাকা।
মাত্র 320।
এটা প্যানেলে কাজ আছে, সালোয়ারের প্যানেলে কাজ আছে।
দেখেন স্যালোয়ার প্যানেলে কিন্তু কাজ থাকবে। দেখেন এটা হচ্ছে শার্ট সিস্টেমের ভিতরে টপস, কত সুন্দর কালেকশন। দাম রাখছেন কত এটা?
এটা 320 টাকা।
320 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 320 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত?
এটা 320 টাকা।
অনলি 320 টাকা। এটি সবসময় দিতে পারবেন না ভাই?
সব সময় দিতে পারবো।
আচ্ছা, সব সময় কিন্তু দিতে পারবেন। চমৎকার কালেকশন সেম প্রাইজের ভিতরে। আরেকটা অস্থির কালেকশন দেখাচ্ছে কিন্তু, এটা প্রাইস কত রাখছেন?
320 টাকা।
অনলি 320 টাকা।
জি,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে 320 টাকা।
হিট একটা কালেকশন, মাত্র 320,
এখন এই যে কাবলির মধ্যে দেখাচ্ছি, এটার অনেক চাহিদা।
কাবলির ভিতরে।
এটা আপনার চেরি মমো কাপড়, এলেক্স মমো কাপড়ের মধ্যে।
ওকে, কি প্রাইস থাকবে এটা?
এটা আপনার 420 টাকা।
420।
জি,
ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 420।
420 টাকা।
এগুলো হচ্ছে সব টপসের ভিতরে কিন্তু কাপড়ের কোয়ালিটি বেস্ট।
জি জি।
কি কাপড়ের ভিতরে এটা তৈরি ভাই?
এটা আপনি এলেক্স।
এলেক্স এর ভিতরে।
জি।
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না? ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন,
সহজ ভাই, আর একটা কথা বলি আমি, এই যে আপনার ঈদের ইয়া 10 টাকা বাড়তেও পারে কমতেও পারে, তবে বাড়ার সম্ভাবনা বেশি।
বাড়ার সম্ভাবনা বেশি, মানে যেই দাম বলছেন এর থেকে দাম বাড়তে পারে আগামীতে, তার জন্য আপনি বলে দিয়েছেন, কারণ অনেকে এই কথাটা বলে না, কিন্তু দাম বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু ঈদের সব থেকে বাড়বে।
জি জি জি, কিন্তু সম্ভবত বেশিরভাগ বাড়বে।
ঈদের সময় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ে, কখনো কমে না।
জি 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 জি
শীত আসলে আবার দাম কমে যায়, এরকম হয়। গরম আসলে দাম বাড়ে, one piece readymade, one piece, two piece এগুলি। আর ঈদ আসলে তো সব জিনিসের দাম বাড়ে, এটা বলতে হয় না। আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে 3500 টাকায় মাল দিচ্ছেন, 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে না?
জি জি জি
আর কোনো মাল বিক্রি করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
এস জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।